দেখো না বন্ধুরা, গাছের কত সুন্দর ক্যাপাসিটি আর কত সুন্দর দারুণ গাছ, ঠিক আছে। কাঠিমণি গাছগুলো কত সুন্দর ক্যাপাসিটি আর কত সুন্দর দারুণ লাগছে। দেখো বন্ধুরা, খুব হেলদি প্লান্ট, প্রত্যেক গাছগুলো বোল সহকারে আপনাদের কাছে আজকের খুবই চমৎকার একটি ভিডিও হবে। ভিডিওটা না কেটে সম্পূর্ণ আমাদের পাশে সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকবেন। চলুন তাহলে দর্শক বন্ধুদেরকে নিয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমাদের আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যেসব আমগুলো আমাদের কাছ থেকে আজকে পাঠানো হচ্ছে, এই আমগুলোর খুব একটি ডিমান্ড পরিমাণে এক সংখ্যার একটি নাম পরিচিত, খুবই জনপ্রিয় মার্কেটে এখন বর্তমানে এই আমগুলো খুব প্রোভাইড করছে। যেমন মিয়াজাকির এই যে আমটা আছে, এই আমটার নাম হলো রেড আইভরি, ঠিক আছে। বিখ্যাত একটি জনপ্রিয় একটি আম, রেড আইভরি বলে পরিচিত, চ্যাংমাই বলে পরিচিত। এই আমটা খুব পপুলার একটি আম, ঠিক আছে। এই আমাদের এই গাড়ি আছে, এই গাড়িতে আমাদের এই যে গাড়িটা আছে দেখো, এই গাড়িতে আমাদের লোডিং হবে, ঠিক আছে। এই মাল আমাদের সব ট্যাগ লাগিয়ে সব মাল সব কমপ্লিট করা হচ্ছে। গাছের খালি ব্রাঞ্চ আছে 3-4 কচের মাল, ঠিক আছে। দেখো গাছগুলো, এটা হচ্ছে রেড আইভরি আছে, এটা কিউজাই আছে। দেখো সব আমগুলো খুব দারুণ গেলেজ আছে, খুবই হেলদি গেলেজ, ঠিক আছে। এই আমগুলো সব আমাদের ট্যাগ করে খুব সুন্দর নিজের মতন করে পরিষেবা করে আমাদের মালগুলো দেওয়া হচ্ছে পার্টির কাছে, ঠিক আছে। এই আমটা দেখো, এই হচ্ছে চাকাপাত, ঠিক আছে। এই আমটাও খুব দারুণ একটি আম। যত আমের ভ্যারাইটিস আছে সব আমই আমি পাঠানো হচ্ছে। খুব যে আমই দেখবেন সে আমগুলোরই দেখুন কত হেলদি প্লান্ট, ঠিক আছে। প্রত্যেক গাছগুলো দেখো খুব দারুণ, 3 ফুট 4 ফুটের আম আছে, ঠিক আছে। আর গাছের গেলেজের দিক থেকে আপনাদের গাছ যেসব দর্শক বন্ধুরা বাগান প্রেমিক করে, গাছকে দেখলে বুঝতে পারবে যে না, গাছের ক্যাপাসিটি খুবই দারুণ, এতে কথা বলার জায়গা নেই। এইটা আছে আমাদের যে ভালো বিখ্যাত একটি পরিচিত আমরার মিয়াজাকির, ঠিক আছে। সব ট্যাগ করানো আছে, গাছের খুব দারুণ হেলদি প্লান্ট। এসব চারাগুলো আপনারা একদম হোলসেল ডিটেল প্রাইসে আমাদের কাছে সারা ভারতবর্ষই চাচা ভাইপোর চারা সাপ্লাই গিয়ে থাকে, ঠিক আছে। আপনারা যোগাযোগ করবেন এসব চারাগুলো নেওয়ার জন্য। আরেকটি 12 মাসি কাঁচায়ও মিষ্টি পাকায়ও মিষ্টি পরিচিত এই আমটা হচ্ছে কাঠিমণি। দেখো বন্ধুরা, গাছের খালি গেলেসটা দেখো একদম তুরান, ঠিক আছে। প্রত্যেক গাছে বোল আছে। এই আমটা সারা বছর আমাদের আম হয়ে থাকে, ঠিক আছে। খুব দারুণ একটি ফলন এই আমগুলোর। আপনারা চাইলে এইসব গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু গাছগুলো দেখো, খুব হেলদি প্লান্ট, সব প্লান্টই পাঠানো হচ্ছে, আরও নার্সারিতে আছে। এই হচ্ছে অস্টিন ব্যানানা, ঠিক আছে। এই ম্যাঙ্গোটা হলো ব্যানানা ম্যাঙ্গো। দেখো গাছের কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নেই। এই ম্যাঙ্গোটা হলো অস্টিন ম্যাঙ্গো, ঠিক আছে। সব আম আমাদের কাছে পাবেন, দ্রুত আপনারা খালি যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। গাছের গ্লেজ তো দেখে বুঝতেই পারছেন, গ্লেজ খুব দারুণ, খুব হেলদি, ঠিক আছে। আপনারা চাইলে এসব গাছগুলো আপনারা নিয়ে বাগান করতে পারেন, এত সুন্দর গাছের হেলে গ্লেজ, ঠিক আছে। আর এইসব আম তো খুব দারুণ দারুণ গ্লেজ আম হয়, কালারিং ফুল, ঠিক আছে। আপনারা আসুন, দেখুন, আমাদের কাছে এসে ভিজিট করুন, খুবই আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এসব আমগুলো সবই লোডিং হবে, ঠিক আছে। সব ট্যাগ করে পরিষেবা করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। দেখো গাছের গ্লেজটা দেখো বন্ধুরা, এরকম গাছের 3-4 কচের মাল আপনারা নিলে একটু দ্রুত যোগাযোগ করতে হবে এই ধরনের গাছগুলো নিতে গেলে, কেন শেষ হয়ে গেলে তখন আর দিতে পারবো না, ব্যাপারটা হলো এই, ঠিক আছে। গাছ গেলে গ্লেজ টেলেজগুলো খুব সুন্দর আছে, হ্যাঁ। সব গ্লেজের দিকে আপনাদেরকে ভাবতে হবে না, খুব সুন্দর গ্লেজ আছে, হ্যাঁ, তুরান মাল। আপনারা খালি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, আর মালগুলো নিয়ে আপনারা বাগান করুন, ঠিক আছে। দেখো কত সুন্দর গাছের গ্লেজ, খালি খুব সুন্দর 3-4 কচের গাছটা খুব স্ট্রং গাছ আছে। আমাদের এই ধরনের চারাগুলো নিতে গেলে আপনারা ফোন করবেন, ঠিক আছে। আর ছাদ বাগানি ভাইদেরকেও বলছি, খুবই একটি চমৎকার থাকবে আপনাদের জন্য, একটু ফোন করবেন, চমৎকার জিনিসগুলো আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার মাধ্যমে জানানো হবে, ঠিক আছে। বুঝতেই তো পারছেন কী হারে সব আমের এই ট্যাগ লাগানো সব হচ্ছে, আর কমপ্লিট হয়ে গেছে সব আমগুলো। আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে, একদম হোলসেল প্রাইজই পাবেন। আমাদের যে গাড়িটা লোডিং হয়েছে সেই গাড়িও আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে। খুব সুন্দর আম, আর নার্সারিতেও সব আছে আম চারা, ঠিক আছে। এই দেখো গাড়িটা আমি একটু জুম করে টেনে আনছি, ঠিক আছে। এই গাড়িতে আমাদের চারাগুলো লোড হবে, 6 চাকার গাড়ি আছে, হ্যাঁ। আপনারা যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইজই মালগুলো একদম তুরান নিতে পারবেন আমাদের কাছে। সব ধরনেরই চারা আমাদের কাছে থাকে, আপনারা খালি যোগাযোগ করবেন, আপনাদের দিতে পারবো, ঠিক আছে। গাছগুলো দেখুন খুব সুন্দর হেলদি গাছ আছে, আপনারা যোগাযোগ করবেন। বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, তাই বন্ধুদের কাছে ভিডিওটা আপনাদের কাছে শেষ করছি। আপনারা দ্রুত আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সামনে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে দর্শক বন্ধুদের সামনে।